আর বান্ধবীর নাম।
ও।
আমার বান্ধবী ধরছিল।
ও, এ ফোনটা কার?
আমার।
ও।
বলেন বলেন।
না, আর কি বলবো আমি।
আপনার নাম কি?
সাগর।
আপনি কি প্রেম করতে চান?
কেন?
বলতেছি।
কেন?
তাই বলতেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার কি মনে হয়?
মনে হয় আপনি প্রেম করতে চান।
হুম।
আপনি যদি প্রেম করেন তাহলে আমার সাথে দেখা করবেন?
তো কোথায়?
গরুহাটি চেনেন?
গোবিন্দগঞ্জ।
হুম।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, গোবিন্দগঞ্জ চেনেন?
হ্যাঁ।
গোবিন্দগঞ্জ আসে পাবেন
হ্যাঁ, কতদিন?
কালকে?
কালকে তোমার পরীক্ষা আছে।
তাহলে পরীক্ষা দিচ্ছেন?
হ্যাঁ,
তাহলে কালকের পরের দিনে?
শনিবারে পরীক্ষা আছে, লাগালাগি দুই দিন পরীক্ষা আছে, তারপরে রবিবারে দেখা যাবে।
আচ্ছা, তাহলে আপনি কতদিন আসবেন?
রবিবারে।
রবিবারে?
হুম।
কয়টার দিকে?
রবিবারও যেতে পারি, সোমবারও যেতে পারি।
আপনি আমাকে ফোন করবেন। আচ্ছা
রবিবারে অথবা সোমবারে যায় ফোন করবো না। আচ্ছা।
আচ্ছা, আবার শোনেন।
হুম।
আচ্ছা নয়, হ্যাঁ, পাঁচটার দিকে, আট পাঁচটা নয়,
হ্যাঁ হ্যাঁ, রাতের পাঁচটা।
পাঁচটার দিকে ফোন দিবেন।
রাতের?
হুম,
রাতের না সন্ধ্যে পাঁচটা?
সন্ধ্যা পাঁচটা।
ও আচ্ছা, মানে এখন তিনটে বাজার দুই আর দুই ঘন্টা পর।
হুম।
আচ্ছা।
শোনেন,
হ্যাঁ বলেন।
আপনি প্রেম করতে চান?
হ্যাঁ।
আপনার বউ নেই?
আমার বউ?
হুম।
আমি কেবল এবার এসএসসি পরীক্ষা দেবো।
ও, আপনি প্রেম করতে চান নাই?
হ্যাঁ।
আপনি কয় বছর?
বয়স?
হুম।
এত শুনে দরকার কি আপনার আপু?
দরকার আছে আপু।
তাই?
হুম, বলেন।
আমার সতেরো।
হুম। আমারও সতেরো।
হুম।
আর দুইজনে একসাথে প্রেম করা যাবে না?
হুম।
আপনার হোল কত বড়?
হ্যাঁ,
আপনার হোল কত বড় বলেন?
কি বললে?
করছে আপনার হোল কত বড়?
দেখতে?
হুম।
যখন ঢুকে দেবো তখন দেখো না।
ছাগলি ছিঁড়ে ফেলবো। তুমি ঢুকে দিবে পাবে?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি ঢুকে দিবে পাবেন?
হ্যাঁ।
বাল চালাছে?
না।
কতদিন চালাবি?
দেখিস না।
জ্ঞান ঢুকে দিবেন না?
তো ঢুকে তো দেবো।
কেন করে মারে কোন তো?
কেন মারে?
হুম।
দেখা করো কালকে, হ্যাঁ রবিবারে।
আগে কোন কেন করে মারে?
না, রবিবারে আগে দেখা করো তারপরে।
না আগে আপনি কোন?
কেন করে আবার মারে দেখোনি তুমি কোনোদিন?
না।
দেখাবো অনেক রবিবারে।
আমার বাড়িতে আসবেন?
হ্যাঁ।
আমার বাড়িতে আমার মারা গেলে দি
কিছু কবি নাই,
গেলে যে।
দেখো ওখানে।
শোনেন শোনেন,
বলো।
তাহলে আপনার ঘর ভাড়া না নাকি?
হুম।
ঘর ভাড়া।
আচ্ছা গোবিন্দ যা ফোন দেবো ওখানে।
আর শোনেন শোনেন, আপনার তাহলে ঘর ভাড়া না নাকি?
হুম। নেবো ওখানে।
ঘর ভাড়ার দাম জানেন?
নেবো না, আমার তো হোল্ড খারাপ হচ্ছে এখন।
খারাপ হচ্ছে?
হ্যাঁ।
কেন দেখান তো আমার
কেমনে দেখবা?
মাল পরে
না দেখো নে।
ঢুকে দেওয়ার সাথে ঝক্কর করে আসছি না?
না, সে ধরনের ছেলে আমি না।
কেমন?
দেখো ওখানে তারপরে।
আমারও তো সিংড়ে উঠিচ্ছে।
তাই তোমার দুধ কত বড়?
হুম। বড় বলবেন না?
বডি
হ্যাঁ
বডি দাও।
হ্যাঁ।
তোমার কণ্ঠ শুনে মনে হচ্ছে তুমি ওই খারাপ স্টাইলে, ঠিক আছে?
হুম। এই ভালো নাকি তুমি তো সেটা জানো, দেখলেই বুঝতে পারবে। আমি আমি তাহলে শোনেন,
আচ্ছা রবিবার রবিবারে কি?
হ্যালো, আপনার সাথে তাহলে প্রেম করবো।
হ্যাঁ। আচ্ছা রবিবারে যাই, ফোন দেবো ওখানে, দেখা করে তারপরে।
আপনার মা নাই?
মা হ্যাঁ আছে তো।
হুম। চেংড়ি মানুষ না বুড়ি মানুষ?
বয়স্ক।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা তিন ভাই, হ্যাঁ দুই ভাই, আমি একা।
দুই ভাই?
দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন।
হুম।
তাহলে আপনি প্রেম করবে চান?
হুম।
ঢুকে দিবে না চান?
হুম।
শোনেন
বলো।
শোনেন, আপনি যে ঢুকে দিবে চান? হ্যাঁ?
হুম।
এমনি
কে
এমনি আবার ঢুকে দেওয়া যায়?
টাকা নিবে?
এমনিতে ঢুকে দিলে তো শোল হবি।
কন্ডম দেবো ওখানে।
কন্ডমের যে দাম বেশি,
হোক আমি কিনে নিলাম অনেক।
আপনারা ওই জায়গা থেকে কিনে নিয়েছেন।
আচ্ছা ফোনে টাকা নাই, রবিবারে আর পাঁচটা দিয়ে ফোন দেবো।
না না শোনেন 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 শোনেন, আপনাদের জায়গা জমি আছে কয় বিঘে?
কও কও। হ্যাঁ। হিসাব নাই, দশের উপর অনেক।
ও মনে করেন তাহলে আপনি এক ভাই নয়?
হ্যাঁ।
আপনাদের বোনের মধ্যে আপনি ও আপনি আপনি যে আপনি যে বিয়ে করতে চান, আপনি যে বিয়ে করতে চান আমার, তা আপনার বোনেরও জ্বলাবে না?
আমরা দুই ভাই। হ্যাঁ হ্যাঁ। কিছু কবি নাই।
কিছু পাবি না?
না
পরে যদি জ্বলায়?
কিছু কবি নাই।
শোনেন, তাহলে পাঁচটা দিন ফোন দেন,
আচ্ছা।
থামেন, আগের দিন কেটে দেন না,
কে
এটা কথা আছে।
কি কথা ভালো করে বলো তাড়াতাড়ি।
আব্বু আব্বুর রাগ হবে, তাড়াতাড়ি বলো।
বলতেছি আপনার বাপ আছে?
হুম।
শোনেন, আপনি না, হ্যাঁ আপনি না, আপনি একটা বাচ্চা ছেলে,
কি কি? হ্যাঁ।
কন কন্টম নাই?
হুম হুম
কন্টম লাগতে মারতে চলেন,
হুম
চাকরি ঢুকে দিবেন, দাগ কাগজে ঢুকে দিবেন।
হুম। তারপর?
হ্যালো,
হ্যাঁ
কন্টম দিয়ে মার মারবে চলেন না?
হ্যাঁ।
কন কন্টম যদি না ঢুকে, আপনাদের হোল, আপনাদের হোল যদি না না ঢুকে,
এ এমনি ঢুকবে দেখিস না, গিরিশ দেবো ওখানে, গিরিশ
জিনিসটাই কেন করে দেখুন তো।
দেখিস না।
আপনি একটা যাও,
হ্যাঁ
আপনি আমার ছাগল দেখতে চান?
হ্যাঁ।
ছাগল দেখা, ছাগল দেখার এত শখ? হ্যাঁ না।
পরে পরে ফোন দিচ্ছি, দাঁড়াও, পরে ফোন দিচ্ছি।